সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেন মামদানিকে যুক্তরাষ্ট্র থেকে বের করে দিতে চায় রিপাবলিকানরা? এই শিরোনামে দৈনিক যুগান্তর একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। নিউ ইয়র্ক সিটির ডেমোক্রেটিক দলের মেয়র প্রার্থী জোহরান মামদানির মার্কিন নাগরিকত্ব বাতিলের জন্য ট্রাম্প প্রশাসনকে আহ্বান জানিয়েছেন রিপাবলিকান দলের কয়েকজন নেতা। মামদানিকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কারেরও কথা বলেছেন তারা। রিপাবলিকান নেতাদের এই বক্তব্যের মাধ্যমে জোহরান ইসলাম বিদ্বেষের মুখোমুখি হচ্ছেন। বিশেষ করে তার মতো নিউ ইয়র্ক নগরের ডেমোক্রেটিক দলের মেয়র প্রার্থীর প্রতি কিছু রিপাবলিকান নেতার এমন বক্তব্য উদ্বেগ সৃষ্টি করেছে। 33 বছর বয়সী এই ডেমোক্রেটিক সোশ্যালিস্ট গণতান্ত্রিক সমাজতন্ত্রী প্রার্থী দলীয় প্রাথমিক বাছাইয়ে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে পরাজিত করেছেন। কুমো আনুষ্ঠানিকভাবে পরাজয় মেনে নিয়েছেন। New York Young Republican Club Democratic দলের এই ফলাফলের প্রতিক্রিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কার্যকর পদক্ষেপ নিতে ট্রাম্প প্রশাসনের প্রতি আহ্বান জানায়। সংগঠনটির পক্ষ থেকে এক্সে লেখা হয়েছে, চরমপন্থী জোহরান মামদানিকে আমাদের প্রিয় নিউ ইয়র্ক শহর ধ্বংস করতে দেওয়া যাবে না। এই সংগঠন প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানায় যেন তিনি ম্যাকার্থি যুগের কমিউনিস্ট নিয়ন্ত্রণ আইন ব্যবহার করে জোহরানের নাগরিকত্ব বাতিল ও দ্রুত তাকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করেন। তারা ট্রাম্পের উপপ্রধান স্টাফ স্টিফেন মিলার ও সীমান্ত নীতি বিষয়ক প্রধান টম হোমানের প্রতিও পদক্ষেপ নেওয়ার দাবি জানায়। এক্সে তারা লিখেছে, পদক্ষেপ নেওয়ার এখনই সময়। নিউ ইয়র্ক আপনাদের দিকেই তাকিয়ে আছে। জোহরান মামদানির জয়ের পর স্টিফেন মিলার দাবি করেন, অভিবাসন নিয়ন্ত্রণে ব্যর্থ হলে একটি সমাজে কী ঘটে, নিউ ইয়র্ক নগরের ঘটনা তার সবচেয়ে বড় সতর্ক সংকেত। মিলার আরও বলেন, পুরো ডেমোক্রেটিক দল এখন এমন একজন সমাজতন্ত্রীকে সমর্থন করেছে যিনি সব অভিবাসন আইনের প্রয়োগ বন্ধ ও পুরো কারা ব্যবস্থা বিলুপ্ত করতে চান। টেনেসির রিপাবলিকান দলীয় কংগ্রেস সদস্য অ্যান্ডি ওগলস নিউ ইয়র্কের মেয়র প্রার্থী জোহরানকে ছোট মোহাম্মদ বলে উল্লেখ করেন। তিনি অভিযোগ করেন, তিনি একজন ইহুদি বিদ্বেষী, সমাজতন্ত্রী, কমিউনিস্ট। তিনি নিউ ইয়র্ক শহর ধ্বংস করে দেবেন। ওগলস আরও বলেন, তাকে যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়া দরকার। এজন্য আমি তার নাগরিকত্ব বাতিলের আইনি প্রক্রিয়া শুরুর দাবি জানাচ্ছি। জোহরান যদি নিউ ইয়র্ক নগরের নির্বাচিত হন, তাহলে তিনি হবেন এই নগরের প্রথম মুসলিম ও ভারতীয় বংশোদ্ভূত মেয়র। তিনি এমন একটি নির্বাচনে জয় পেয়েছেন যা ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর পর ডেমোক্রেটদের প্রথম বড় দলীয় বাছাই হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্প প্রশাসন ভিত্তিহীনভাবে দাবি করছে জোহরানের বিজয় অবাধ অভিবাসনের ফল, যদিও তাদের এই দাবির পক্ষে কোনো ভিত্তি নেই। একই সময় তারা ব্যাপক অভিবাসী বহিষ্কার কর্মসূচি চালুর প্রস্তুতি নিচ্ছে। এনওয়াইওয়াইআরসি হচ্ছে একটি রাজনৈতিক ও সামাজিক সংগঠন।
নিউ ইয়র্কের 18 থেকে 40 বছর বয়সী রিপাবলিকান সমর্থকদের নিয়ে এই সংগঠন গঠিত। রিপাবলিকান ফর রিনিউয়াল নামের আরেকটি গ্রুপ এনওয়াইওয়াইআরসির সঙ্গে সুর মিলিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছে, কমিউনিস্ট চরমপন্থী জোহরানকে যত দ্রুত সম্ভব ফেরত পাঠানো উচিত। তো খবরটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।